Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে। কম বেশি তো অনেকেই বুঝে গেছো যে birthday party হচ্ছে। হ্যাঁ, আমার সোনার বার্থডে, মানে আমার ভাস্তির বার্থডে হচ্ছে। তো সব লোকজন চলে এসেছে, এখন কেক কাটার পালা। আরও দু একজন আসার বাকি ছিল, সেই জন্য অপেক্ষা ছিল। তো এখন চলে এসেছে সবাই, এখন কেক কাটার পালা।
স্প্রে জানিস না আগুনের মধ্যে ধরে, তুই জানিস বেশি? তখনকার তোকে মানা করলাম।
কেক কাটা কমপ্লিট হয়ে গেল, এখন সোনা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু আমার ননদ, আমার যা, দুই যা সবাই এসেছে, অনেকেই এসেছে কম বেশি। আর বাইরের লোককে ওরকম বলেনি, তো পরিবারের সবাইকে নিয়েই করা হলো birthday party. আর এখন সবাই আশীর্বাদ করবে আমার সোনাকে আর পিহু সোনাকে। আর ওকে খুব কিউট লাগছিলো, আর কি সুন্দর করে বসেছিল সত্যি, যে ও যে কী যে আনন্দ হচ্ছিলো, মানে কি আনন্দ পাচ্ছিলো সেটা ওই জানে। যে সবাই আশীর্বাদ দিচ্ছে, সবাই কেক খাওয়াচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে, ও নিজে আবার সবাইকে কেক খাইয়ে দিচ্ছে সেই। আর ওকে তো ধন্যবাদ দেওয়া উচিত যে এইটুকু মেয়ে এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসে আছে, সবাই আশীর্বাদ করছে, বাবা মা, দাদু ঠাম্মা, বাড়ির দাদু, জেঠু, জেঠিমা, বম্মা সবাই আশীর্বাদ করছে।
আর এবার আশীর্বাদ করছে।
ধৈর্য ধরে বসে আছে। ওর জেঠু, জেঠুকে কিন্তু খুব ভালোবাসে, জেঠু খুব ভালোবাসে ওকে। আর ও কিন্তু খুব কিউট, ওকে সবাই ভালোবাসে আর ও সবাইকে ভালোবাসে, খুব মিশুকে ও, তো এটাই ভালো লাগে। আর আমিও মিশতে ভালোবাসি সবার সাথে, ও আমাদের মতো হয়েছে। বাচ্চা বলো আর বড় বলো, যদি তুমি ভালোবাসা দাও তাহলে তুমি ভালোবাসা পাবে, এটাই হলো কথা। ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। তো আগে তোমাকে ভালোবাসতে হবে, তারপরে তুমি ভালোবাসা পাবে। আর এত সুন্দর সুন্দর বন্ধু পেয়েছি যারা এতটা আমাকে ভালোবাসে, এতটা সাপোর্ট করে, এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দাদু আশীর্বাদ করার পর এখন দিদুন আশীর্বাদ করছে, তারপরে মাসিমণি করবে। তো সবাই এক একজন একজন করে আশীর্বাদ করছে। তো সবাই যখন ওকে আশীর্বাদ করছিলো, ওকে টাকা দিচ্ছিলো, কিন্তু টাকাটা প্রথমে নিতে যাচ্ছিলো না। তো দাদুর কাছ থেকে, মানে বাড়ির দাদুর কাছ থেকে নিতে যাচ্ছিলো না। তারপরে যখন সবাই আমরা বললাম যে হ্যাঁ টাকা নিতে হয় নাও শোনা, তারপরে নিল। তো ওইটুকু মেয়ে কত বোঝে, আর ও সত্যিই খুব কিউট আর খুব মানে বয়স হিসাবে এতটা বুদ্ধি ওর, খুব ভালো লাগে। ও এতটাই কিউট, ও এতক্ষণ ধরে বসে আছে, ও কিন্তু বিরক্ত হয়নি। তারপর লাস্টে আর ভালো লাগছিলো না, সবাই যখন পায়েস খাইয়ে দিচ্ছিলো ওর বিরক্ত বোধ হচ্ছিলো, যেহেতু ও মিষ্টি খুব কমই খায়, মিষ্টি খেতে চায় না, তো বিরক্ত হয়ে যাচ্ছিলো। আর বিরক্ত হওয়ারই কথা, বাচ্চা মানুষ কতক্ষণ ধরে ধৈর্য ধরে বসে থাকবে, তাও বাচ্চা হিসাবে এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসেছিল, সবাই আশীর্বাদ করছে, ও ধৈর্য ধরে বসে আছে, এটাই ভালো লাগছে।
আর এখন আশীর্বাদ করছে ওর পিসিমণি, মানে আমার ননদ হয়। তো এর বাড়ি হচ্ছে তোমার বালুঘাট, বালুঘাট থেকে এসেছে। আর একটা পিসি তো আসেনি, বড় পিসি আসেনি, ছোটো পিসি এসেছে। জন্মদিনে গিফট পাওয়ার থেকে আশীর্বাদ পাওয়াটাই অনেক বড় ব্যাপার। হ্যাঁ, গিফট তো পেতে হবে, বাচ্চা মানুষ ওকে তো গিফট দিতেই হবে, তার থেকে সবাই যে আশীর্বাদ করছে এটাই বড় পাওয়া ওর কাছে। আর বন্ধুরা তোমাদেরকেও বলছি, তোমরা কিন্তু আমার সোনাকে একটু আশীর্বাদ করো, ও যেন বড় হয়, অনেক অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করো। আর সত্যি তোমরা খুব ভালো, খুব ভালো বন্ধু পেয়েছি, তো তোমরা খুব ভালো থেকো। একে একে করে সবার আশীর্বাদ কমপ্লিট হলো। তো এখন একটু আর এবারে আমি সবার লাস্টে আমি একটু আশীর্বাদ করলাম, যেহেতু আমার সোনাকে একটু আশীর্বাদ না করলে ভালো লাগছিলো না, তো যখন দেখলাম সবাই করছে আমি একটু করি। তো আশীর্বাদের পালা শেষ হলো, সবার আশীর্বাদ কমপ্লিট হলো, এখন খাওয়া দাওয়া করবে সবাই, তো খেতে বসবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা কমেন্টস করে, আর পাশে থেকো এইভাবে আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। টাটা, বাই, ভালো থেকো।